আজকে আমি ফার্স্ট টাইম বানাবো পিৎজা। আর পিৎজাটা দেখে মনে হচ্ছে কতটা ইয়ামি হচ্ছে, তো খেতে কতটা সুন্দর হবে তোমরা তো বুঝতেই পারছো। তা আমি বাড়িতে বানাচ্ছিলাম, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর বুবাইও না অনেকদিন ধরে বলছিল পিৎজা খাবে পিৎজা খাবে, তো ভাবলাম বাড়িতেই কিন্তু বানিয়ে ফেলি। সেই জন্য আমি সব কিছু নিয়ে বসে গেছি। সবার প্রথমে আমি একটা স্টিলের গামলা নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি ময়দা, বেকিং সোডা, বেকিং পাউডার, আর আমি কিন্তু এটা দই দিয়ে করব। তোমরা এখানে ইস্ট ব্যবহার করতে পারো, আমি কিন্তু ইস্ট ব্যবহার করব না। তো এখানে আমি নুন, মিষ্টি সব কিছু দিয়ে ভালোভাবে কিন্তু এটা আমি ভালোভাবে হাত দিয়ে মিলিয়ে নেব। মিলিয়ে না নিলে কিন্তু এটা ভালোভাবে ময়াম হবে না। তো আমি ভালোভাবে এখানে মিলিয়ে নিচ্ছি। তোমরা বেকিং সোডা, বেকিং পাউডারের পরিবর্তে তোমরা এখানে ইস্ট ব্যবহার করতে পারো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু টক দই ব্যবহার করেছি, এটা প্যাকেট দই। আর প্যাকেট দইটা দিয়ে আমি ভালোভাবে আস্তে আস্তে মেখে নেব। যদি দেখো দই কম পড়ছে তাহলে আরও একটা দই ব্যবহার করতে পারো। আমার কিন্তু এখানে দুটো দই লেগেছে, আর না হলে কিন্তু এটা গরম জল তোমরা ব্যবহার করতে পারো, দিয়ে ভালোভাবে মেখে নিতে পারো। তো দেখতে পাচ্ছ আমি এখানে সুন্দর করে ভালো মতো এখানে আমি মানে মাখিয়ে নিচ্ছি ময়দাটাকে। আর ডোটা কিন্তু খুবই নরমভাবে মাখবে, না হলে কিন্তু পিৎজার ডোটা প্রচণ্ড পরিমাণে শক্ত হয়ে যাবে। এরপর আমি কিন্তু ভেজিটেবলগুলো কেটে নেব। তোমরা চাইলে এখানে সুইট কর্ন, পনির অনেক কিছু ব্যবহার করতে পারো। আমি আর এগুলো করিনি, যেহেতু ঘরে খাচ্ছি সেই জন্য আমি ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো ব্যবহার করব। আর তোমরা চাইলে যেগুলো যেগুলো বললাম সেগুলো তোমরা কিনে এনে কিন্তু ব্যবহার করতে পারো। আর আমি যেভাবে কাটিং করে নিচ্ছি সেভাবেই তোমরা কিন্তু কাটিং করে নেবে এক এক করে। এরপর আমি এগুলো ভালো মতো কেটে নিয়েছি। তো আর দেখো এখানে আমার সস, একটু বাটার আর চিজ কিন্তু অতি অবশ্যই লাগবে। চিজ ছাড়া কিন্তু পিৎজা হবে না। তারপরে দেখতে পাচ্ছ আমি এখানে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এই লঙ্কাটা কিন্তু যতদূর সম্ভব কাশ্মীরি লঙ্কা, এটা কিন্তু যে কোনো বাজারে পাওয়া যায়। এটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। চিলি ফ্লেক্স দেখতেই পাচ্ছ, বাইরে থেকে কেনার কোনো প্রয়োজন নেই, বাড়িতেই তোমরা এটা করে নিতে পারো। আর আমি তিন রকমের ভেজিটেবল ব্যবহার করেছি। তো তারপরে আমি ময়দাটাকে কিন্তু রেস্টে রেখেছিলাম। আর এইটাকে কিন্তু আরও একবার ভালো করে ময়দাটাকে হাত দিয়ে ভালো মতো ডলে ডলে মেখে নিতে হবে, কারণ রেস্ট থাকার পর কিন্তু দেখো অনেকটা ফুলবে। আমার হাতে বেশিক্ষণ টাইম ছিল না বলে আমি তাড়াতাড়ি করে ফেলছি। তোমরা আধ ঘন্টা এক ঘন্টা রাখবে, দেখবে পুরো ময়দাটা সুন্দরভাবে ফুলে উঠবে। আর ইস্ট ব্যবহার করলে তো আরও ভালোভাবে ফুলে উঠবে। আর দেখতে পাচ্ছ এখানে ডোটা আমি অনেকটা মোটা করে নিয়েছি। তোমরা চাইলে পাতলাও করতে পারো, ছোট করতে পারো, বড় করতে পারো, কিন্তু যদি তোমরা ডোটা মোটা করো তাহলে কিন্তু পিৎজাটা ভালোভাবে ফুলবে। বেশি পাতলা হলে কিন্তু ভালোভাবে ফুলবে না। তো আমি এখানে ডোটাকে একটু ময়দার সাহায্যে ভালো মতো বেলে নিচ্ছি। আর আমি যেহেতু ফার্স্ট টাইম আমি পিৎজাটা মানে বানাচ্ছি, আমি ইউটিউব দেখে নিয়েছি, আমার কিন্তু ভুল ত্রুটি হতেই পারে, তো সেটাই তোমাদেরকে দেখাবো, হতেই পারে ভুল। আর আমি দেখো অনেকটাই পাতলা বেলে ফেলেছি, একটু এত পাতলা বেলতে হতো না। আর আমি কিন্তু এটা ওটিজিতে করব। আর ওটিজির যে প্লেটটা দিয়েছে কালো রঙের, আমি এক্সট্রা করে কোনো প্লেট আমি ব্যবহার করিনি, যে প্লেটটা দিয়েছে ওই প্লেটটার মধ্যে কিন্তু আমি ব্যবহার করে নেব। তো এখানে তোমরা পুরো ভর্তি করে দিতে পারো, আমি এখানে ছোট মতো করে নিয়েছি। এরপরে দেখো আমি সস দিয়ে কিন্তু সুন্দর করে আমি ঘরে নর্মাল টমেটো কেচাপ ব্যবহার করেছি, তোমরা এখানে শেজওয়ান চাটনি অনেক কিছুই ব্যবহার করতে পারো, আমি সেগুলো করিনি, আমি একদম সিম্পল করেছি। এরপর আমি একটা ফগের সাহায্যে আমি এরকম ফুটো ফুটো করে দিচ্ছি যাতে এটা অতিরিক্ত ফুলে না যায়। তোমরা কিন্তু এই জিনিসটা অতি অবশ্যই করবে, না হলে কিন্তু অতিরিক্ত পরিমাণে ফুলে যাবে। তারপরে আমি এখানে ভেজিটেবলগুলো একে একে দিয়ে দিচ্ছি। এখানে তোমরা মাশরুম, সুইট কর্ন, পনির, চিকেনেরও করতে পারো। আর যেহেতু আমার সোনামা চিকেন খায় না, তাই আমি কিন্তু আজকে ভেজের আর কি পিৎজা করছি। আর তোমরাও চাইলে সেটা করতে পারো বা চিকেনও করতে পারো, যেটা ইচ্ছা। আর আমি এখানে বেশি ভেজিটেবলও ইউজ করব না, যেহেতু বললাম প্রথমবার আমি এটা বানাচ্ছি, সেই জন্য আমি জাস্ট ট্রাই করব যে ঠিকঠাক হচ্ছে কিনা। তো আমার ভেজিটেবল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ঘরে যেটা চিলি ফ্লেক্স বানিয়ে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। তোমাদের যতটা ঝালের প্রয়োজন তোমরা ততটাই দেবে, আমার যতটা প্রয়োজন আমি কিন্তু ততটা দিয়েছি। আর দেখতে পাচ্ছ এই চিজটা কিন্তু আমি স্মার্ট বাজার থেকে নিয়ে এসেছি, রিলায়েন্স। আর তোমরাও কিন্তু এই চিজটা ব্যবহার করতে পারো অথবা মজরেলা চিজ ব্যবহার করতে পারো, তোমাদের যেটা ইচ্ছা সেই পিৎজা চিজটা নিয়ে এসে কিন্তু ব্যবহার করতে পারো। তারপরে আমি একটা এই কাটারের সাহায্যে আমি এটাকে ঝিরিঝিরি করে কেটে দেবো। তোমরা কিন্তু সবার প্রথমে সস লাগিয়ে তার উপরে কিন্তু মজরেলা চিজ দিয়ে তার উপরে ভেজিটেবল সাজিয়ে তার উপরেও কিন্তু তোমরা যে কোনো চিজ ব্যবহার করতে পারো। আমি কিন্তু এটা ওটিজিতে করবো পিৎজাটা, তোমরা চাইলে যে কোনো নর্মাল উনানেও করতে পারো। কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেবে নুন, তার উপরে যে স্ট্যান্ডটা থাকে সেই স্ট্যান্ডটা বসিয়ে, মানে তরকারিপত্র রাখার যে স্ট্যান্ড সেই স্ট্যান্ডটা বসিয়ে তারপরে কিন্তু এরকম একটা প্লেটের মধ্যে সাজিয়ে তোমরা যে কোনো ঢাকা দিয়ে কিন্তু পিৎজাটা তোমরা করতে পারো। এরপরে দেখো আমরা এখানে 180 ডিগ্রি টেম্পারেচার আর 30 মিনিটস আমি এখানে সেট করে দিলাম, দিয়ে কিন্তু এটা হতে থাকবে।
তো এটা এখন হতে থাক, বুবাইকে তো অনেক হেল্প করছে আমাকে, ঠিক আছে। তো এটা এখন হতে থাক, তারপরে আমি এতক্ষণে অন্যটা বানিয়ে নিই। আর দেখো আমি চোখে কাজল পড়েছি, কিরকম বিচ্ছিরিভাবে ফ্রেড হয়ে গেছে। তো দেখো আরো বাকি রয়েছে, সেগুলো আস্তে আস্তে বানিয়ে ফেলি।
আমি না বারবার দেখতে আসছিলাম যে জিনিসটা কেমন হচ্ছে কেমন হচ্ছে, সেটা দেখতে আসছিলাম। তো ফাইনালি আমাদের পিৎজা হয়ে গেছে। আর এরপরে কিন্তু বুবাই বার করে দেখবে যে এটা কতটা হয়েছে। আর যেহেতু ফার্স্ট টাইম ভীষণ এক্সাইটেড লাগছিল যে কেমন দেখতে হবে কেমন খেতে হবে, কিছুই বুঝতে পারছিলাম না।
তোমরা ভাবতে পারবে না এই পিৎজাটা দেখতে কতটা সুন্দর লাগছে। আমি বুঝতে পারছি না ফোনে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু সামনে থেকে অরিজিনাল পুরো পিৎজা, মানে ডমিনোজে যেরকম পিৎজা পাওয়া যায় সেরকমই কিন্তু লাগছিল। তারপরে বুবাইকে বললাম যেরকম ডমিনোজে পিৎজা কাটিং করে দেয় সেরকম কিন্তু করে দাও। আর আমার ডোটা দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু পাতলা হয়ে গেছে। তোমরা কিন্তু এতটা পাতলা করবে না, একটু মোটা করে করবে, তাহলে কিন্তু জিনিসটা আরও ফুলবে, খেতে আরও টেস্ট হবে। এরপর কিন্তু দেখো আমি আরও দুটো ডো বানিয়ে রেখে দিয়েছি অলরেডি, আরও একটা হচ্ছে। তো আমি এখানে অনেকগুলোই পিৎজা বানিয়ে নেবো। আর দেখতে পাচ্ছ দেখতে কতটা ইয়ামি লাগছে। এটা কিন্তু আমি ডোটা একটু মোটা করে নিয়েছি, কারণ প্রথমবার ভুল করেছি, সেকেন্ড টাইম কিন্তু আর একবারও ভুল করব না। আর এইটা দেখো আরও সুন্দর লাগছে, আরও চিজ দিলে ভালো হতো, কিন্তু আমি এতটাও চিজ দিইনি। তারপরে দেখো আরও একটা কিন্তু এখানে আমি নামিয়ে এসেছি। তারপরে সোনামা বাবুকে দিয়েছি, সবাই কিন্তু খেয়ে বলছিল ভীষণ সুন্দর হয়েছে, আর ভাবতে পারবে না পুরো দোকানের মতোই টেস্ট হয়েছে, পুরো দোকানের মতো। তোমরাও কিন্তু চাইলে বাড়িতে এটা বানিয়ে নিতে পারো, আমিও কিন্তু বানিয়েছি। তো চলো আমি এখন খেয়ে দেখি কেমন হয়েছে। আমার কিন্তু খেয়ে ভীষণ ভালো লেগেছে। আর মুখে দেখো আমার প্রচণ্ড পরিমাণে গরম লেগে গেছিলো। তো যাই হোক, আমার খুবই ভালো লেগেছে খেতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। আর আমার এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।